আসসালামু আলাইকুম। আন্দোলন যখন বন্ধ হয়ে যাচ্ছিল, বছর ঘুরে আবার জুলাই এসছে, জুলাই আবার আমরা স্মৃতিচারণ করছি। গত বছরে যখন আন্দোলন তুঙ্গে ছিল, একটা সময় হাসিনা তার যেই স্টেট মেকানিজমের মাধ্যমে আন্দোলন যখন প্রায় বন্ধ করে দিচ্ছিল, তখন আপনারা যারা দেশের বাইরে আছেন, বিভিন্ন জায়গায় বোস্টন, টেক্সাস, ভার্জিনিয়া, দেশ থেকে অনেক দূরে, অনেক দূরে, স্থানিক দূরত্ব আপনাদেরকে দেশের প্রতি আন্তরিকতা থেকে, দায়বদ্ধতা থেকে আপনাদেরকে দূরে রাখতে পারেনি, বরং দেশের প্রতি দায়বদ্ধতা থেকে আপনারা একটা অভিনব একটি কর্মসূচি হাতে নিয়েছিলেন, সেটি হচ্ছে রেমিটেন্স শাটডাউন। এই রেমিটেন্স শাটডাউনের মধ্য দিয়ে আপনারা দেখিয়ে দিয়েছিলেন যে দেশ থেকে দূরত্ব থাকলেও, অনেক দূরে থাকলেও, হাজার কিলোমিটার দূরে থাকলেও দেশের প্রতি দায়বদ্ধতা এতটুকু কমে না। ছাত্র হত্যার প্রতিবাদে আপনাদের রেমিটেন্স শাটডাউন এই আবার আন্দোলনকে আবার নতুন একটা মাইলেজ দিয়েছিল এবং ফলশ্রুতিতে আমরা দেখেছিলাম হাসিনার তল্পিবাহক মন্ত্রীরা আপনাদের কাছে হাত জোড় করেও আপনাদেরকে বলেছিল যেন আপনার রেমিটেন্স আবার পাঠান। আপনাদের এই পদক্ষেপের কারণে আমাদের আন্দোলন শেষ পর্যন্ত আমাদের পাঁচই অগস্ট আমরা পেয়েছি, বাক স্বাধীনতা পেয়েছি। একাত্তর আমাদেরকে একটা ভূমি দিয়েছিল, চব্বিশের মধ্য দিয়ে আমরা বাক স্বাধীনতা অর্জন করেছি, আমাদের স্বাধীনতাকে আবার আমরা সুসংহত করেছি। সেটিতে আপনাদের অবদান অনস্বীকার্য। সেজন্য আমরা দেশ থেকে যারা দেশের বাইরে রয়েছেন, স্থানিক দূরত্বের মধ্যে রয়েছেন, আমরা আপনাদের অবদানকে স্বীকার করতে চাই। সেটির জন্য আমাদের টেক্সাসে এবং ভার্জিনিয়াতে আমাদের রিমেম্বারিং the হচ্ছে আমাদের যারা শাটডাউনে অংশগ্রহণ করেছিল, রেমিটেন্স শাটডাউনে, আমরা তাদেরকে স্মরণ করছি সেটির মধ্য দিয়ে। একই সাথে সাথে আপনারা যারা বিদেশে রয়েছেন, দেশের জন্য ভাবেন এবং এই রেমিটেন্স পাঠানোর মধ্য দিয়ে দেশের অর্থনীতিকে সচল রাখেন, তাদের জন্য বাংলাদেশও আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকারও কমিটেড থাকুক। সেজন্য আপনাদের যে সুবিধাগুলো রয়েছে, এয়ারপোর্টে হয়রানি করা হয়, এম্বাসিগুলোতে হয়রানি করা হয়, আপনাদের কাগজপত্র রিনিউ করার ক্ষেত্রে আমরা দেখেছি এম্বাসিতে আপনাদেরকে হয়রানি করা হয়, সেটি যেন আর না ঘটে। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, নীতি নির্ধারণী পর্যায়ে আপনাদের অংশগ্রহণকে আমরা নিশ্চিত করতে চাই। সেটির জন্য আপনাদের ভোটাধিকারের জন্য আমরা সরব রয়েছি। আমরা চাই বিদেশে থেকেও যেন আপনারা যেভাবে আন্দোলনে অংশগ্রহণ করছেন, যেভাবে দেশের অর্থনীতিতে অংশগ্রহণ করছেন, একইভাবে নীতি নির্ধারণী পর্যায়ে আপনাদের অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের দেশটাকে আরও সুসংহত করার ক্ষেত্রে আপনাদের সরাসরি আপনাদের অংশগ্রহণ থাকুক, সেটির জন্য আমরা কাজ করে যাচ্ছি। এবং আপনারা যারা সংগঠক রয়েছেন, দেশের বাইরে কাজ করছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখুন। এবং যারা অ্যাসাইন সংগঠক রয়েছে, আপনারা বিদেশে যারা রয়েছেন, ইউএসএতে যারা রয়েছেন, আপনারা তাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা একই সাথে সাথে আমাদের সাংগঠনিক কাঠামোর গাঁথুনিটা সুগঠিত করার মধ্য দিয়ে আমরা চাই দেশ এবং দেশের বাইরে এনসিপি ছড়িয়ে পড়ুক এবং এনসিপির মধ্য দিয়ে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সেটির মর্যাদা যেন আমরা রাখতে পারি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিবারের প্রতি আপনাদের দায়বদ্ধতা, দেশের প্রতি দায়বদ্ধতা, দেশের অর্থনীতির প্রতি আপনাদের দায়বদ্ধতা আমরা সবসময় আমরা স্মরণ রাখি নিগূঢ় সম্মানের সাথে। আপনারা ভালো থাকবেন। সালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। বিশেষ করে প্রবাসীদের উদ্দেশ্য করে উনি বেশ কিছু কথা বলেছেন, যেটি হচ্ছে রেমিটেন্স শাটডাউনের গত বছর ঘটেছিল এই দিনটিতে। তো সে প্রেক্ষাপট কেন্দ্র করে সে সময় কিন্তু বেশ এই প্রবাসীদের নিয়ে আলোচনায় এসেছে বেশ কিছু নিউজ, এবং সেই প্রেক্ষাপটে প্রবাসীদের বিভিন্ন ক্ষেত্রে হয়রানি, তাদেরকে গুরুত্ব না দেয়া, বিভিন্ন জায়গায় হয়রানি ইস্যুগুলো, এই বিষয়গুলো কিন্তু সামনে আসে এবং তারা যে বাংলাদেশের রেমিটেন্স পাঠানো এবং বাংলাদেশকে বাঁচিয়ে রাখার জন্য যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এটি কিন্তু সেই সময়টা কিন্তু অনেক এটা হাড়ে হাড়ে টের পেয়েছে বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের মানুষ। এবং সেই প্রেক্ষাপটে ধরে কিন্তু পরবর্তী সময়ে আমরা জুলাই আগস্টের পরবর্তী সময়ে কিন্তু ইন্টার গভর্নমেন্ট বিভিন্ন প্রেক্ষাপটে তাদেরকে সংযুক্ত করা এবং তাদের সুবিধার ক্ষেত্রগুলো বাড়িয়ে সেখানে কাজ করার চেষ্টা করেছে এবং আশানুরূপ কাজ না হলে একটা লেভেলে কাজ হয়েছে। অতএব আমরা ভবিষ্যতের এই কাজগুলো যেন প্রবাসীদের জন্য বিশেষ করে এই কাজটি আরো দ্রুত গতিতে এগিয়ে যাক এবং তারা তাদের সুবিধা পাওয়ার ক্ষেত্রে এবং রাজনীতিতে নিজেদেরকে ইনভলভ করার ক্ষেত্রে, পাশাপাশি ভোট দেওয়ার ক্ষেত্রে এই বিভিন্ন বিষয়গুলো কিন্তু এখন সামনে আসতেছে। কারণ বাংলাদেশে প্রবাসে অনেক অনেক একটি বড় গ্রুপ থাকে, যেটি অবশ্যই বাংলাদেশের যে কোনো কন্ট্রিবিউশনে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। অতএব আমরা তারা তাদের সকল জায়গায় তাদের পদচারণা থাক, এটাই আমাদের আহ কাম্য।